দেব আবারও শাকিব খানের চরিত্র নিয়ে কথা বলেছে। কিছুদিন আগে টক শোতে দেবকে ডাকা হয়েছিল। দেব দেবকে সবসময় যখন বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীদের নিয়ে প্রশ্ন করা হয় তখন তিনি খোঁচা মেরে শাকিব খানকে কথা বলেন। যেমন তিনি বলেছেন, এখন হ্যাঁ এখন শোনা যাচ্ছে বাংলাদেশের নায়ক নায়িকাদের একজনের সাথে থাকছে, আরেকজনের সাথে বিয়ে করছে, এ ধরনের স্ক্যান্ডেল শোনা যাচ্ছে এবং কেউ তার সন্তানদের নিয়ে যুক্তরাষ্ট্রে যাচ্ছে, কেউ আসতেছে যাচ্ছে বাহিরে, এসব শোনা যাচ্ছে। আসলে সেখানের অবস্থা ভালো নয়, এই ধরনের কথা বলেছে এবং তার এই বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে। দেব আসলে সবসময় নেগেটিভ ভাবে কথা প্রকাশ করে আমাদের বাংলাদেশের নায়ক নায়িকাদের এবং বিশেষ করে শাকিব খানকে, কারণ শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, তার জনপ্রিয়তা এখন তুঙ্গে। তার যে মুভিটাই সে রিলিজ হোক না কেন প্রত্যেকটা মুভি সাফল্যতা অর্জন করে, কি বাংলাদেশ আর কি কলকাতা, যেখানেই তার মুভি হয় সেখানেই তার এই জয় জয়কার হয়। আর এসবই সে হিংসুকে বলে, হিংসুকের মতো এ ধরনের কথা বলেছে। আসলে তার মুখে এ ধরনের কথা মানায় না। তাকেও অনেকেই বাংলাদেশে পছন্দ করে, কিন্তু শাকিব খান সম্পর্কে এ ধরনের মন্তব্য আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো থাকবেন। অবশ্যই আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা কামনা করছি। ভালো থাকবেন। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।